চারটে সংসদের মানুষের যাতায়াতের সুবিধার্থে 6 লক্ষ টাকার রাস্তার শিলান্যাস করল পঞ্চায়েত সদস্য। এদিন খড়িবাড়ির রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুলাল জোত সংসদে 327 নম্বর জাতীয় সড়কের সংযোগস্থল দুধ গেট মোড় থেকে প্রায় 6 লক্ষ টাকার ব্যয়ে 4 মিটার চওড়া ও 80 মিটার লম্বা পাকার রাস্তার শিলান্যাস করলেন দুলাল জোতের পঞ্চায়েত সদস্য জীবন নির্লা। সাথে উপস্থিত ছিলেন খড়িবাড়ির ব্লক আইএনটিটিইউসির সভাপতি হান্দ্রু ওরাও, সমাজসেবী অসিত সিংহ, যুবরাজ ছেত্রী সহ অন্যান্যরা। রাস্তাটি জরাজীর্ণ থাকায় চারটি সংসদের মানুষের যাতায়াতের অসুবিধা হতো। আজ রাস্তাটি শিলান্যাস করলাম, আগামীকাল থেকে কাজ শুরু হবে বলে জানান পঞ্চায়েত সদস্য জীবন নির্লা। প্রসঙ্গত, দুধগেট মোড় থেকে এই রাস্তা ধরে গন্ডগোল জোত, বাজারু জোত, দিলসারাম ও আন্ধারু জোত সংসদের বহু মানুষের যাতায়াত। তবে রাস্তাটির অবস্থা জরাজীর্ণ থাকায় অসুবিধার মধ্যেই যাতায়াত করতে হতো। এদিন রাস্তার শিলান্যাস হয়ে খুশি স্থানীয়।
এই রাস্তাটা আমাদের দীর্ঘদিন থেকে আমাদের দাবি ছিল। যাই হোক, আমাদের গ্রাম পঞ্চায়েতকে ধন্যবাদ। আর আমরা যতদূর শুনেছি, এই রাস্তাটা মোটামুটি 4 মিটারের মতো চওড়া হবে, 80 ফুটের মতো, আমার 80 মিটারের মতো লম্বা হবে। বর্তমানে আমাদের যে রাস্তাটার বাজেট আছে 6,01,000 সামথিং 6 টাকার মতো। তো আমরা এই রাস্তাটা পেয়ে খুব খুশি এবং তার সাথে আমরা ধন্যবাদ দিব আমাদের দুলালজোত গ্রাম পঞ্চায়েত জীবন নিরোলা, তার সঙ্গে আমাদের জিপির প্রধান সাহেবা সান্ত্বনা সিংহ, ওনারা আমাদের এই রাস্তাটা করে আমরা খুব খুশি। আর বিশেষ করে এই রাস্তাটা আমাদের কারণ ছিল কি, চারটা সংসদ মিলে এই রাস্তা আমরা যাতায়াত করি। আর যখন একটা গাড়ি আসে আর একটা ব্লক হতে হয়, তার মধ্যে এখানে আমাদের স্কুল আছে, মঞ্জয়জোত হাই স্কুল আছে, আমাদের বাতাসিল শাস্ত্রীজি, পাশে আমাদের স্বাস্থ্য কেন্দ্র। এই যে এই জিনিসগুলো নিয়ে যে আমরা করলাম আজকে, খুব ভালো লাগলো। সব কথা মিলে আমাদের বিশেষ ধন্যবাদ আমাদের গ্রাম পঞ্চায়েতকে। আমার নাম রাজু সিংহ, দুলালজোতবাসী।
একদম জরাজীর্ণ ছিল এটা। এই রাস্তাটা কমসে কম আমাদের চারটা সংসদের রাস্তা বলে হয়, কিন্তু সবসময় গ্যাঞ্জাম, একটা গাড়ি আসলে সাইডের জায়গা ছিল না, একটু বিয়ে করা হলো। এই হলো আজকে যে রাস্তাটা শিলান্যাস করলাম, তো এটা কালকে থেকে শুরু হবে।
কত টাকা ব্যয় হলো?
কত বলবো?
6 লাখ।
6,01,000 সামথিং টাকার মূল বাজেটটা।
কত মিটার চওড়া, কতটা লম্বা?
কত গো?
4 মিটার।
4 মিটার।
লম্বা আছে?
লম্বা, হ্যাঁ।
80 মিটার হবে,
80 মিটার।
কোন জায়গায় হচ্ছে এই রাস্তা?
এটা দুলালজোত সংসদ।
আপনার নাম?
আমার নাম জীবন নিরোলা, আমি এই এলাকার পঞ্চায়েত মেম্বার।